আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, আজ আমরা বিসমিল্লাহ এগ্রো ফার্মে চলে আসলাম। এটা হচ্ছে আপনার সেনহাটি ইউনিয়ন, দিঘলিয়া থানা, খুলনা জেলায় অবস্থিত মিয়াপাড়া গ্রামে। বন্ধুরা চলেন ভিতরে যাই, একটু দেখা যাক। হ্যাঁ, এই ফার্মে আছে হচ্ছে আপনার বকনা আছে, ফ্রিজিয়ান কিছু বাছুর গরু আছে, গাভী আছে। এই যে আপনাদের দেখানোর জন্য একটু চেষ্টা করছি, দেখেন আপনারা। যারা নতুন খামারি তাদের জন্য ক্ষুদ্র আকারে করার জন্য বেস্ট। এভাবে একটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন একটি খামার, ঠিক আছে। এখানে কিছু দুধের গাভীও আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফ্রিজিয়ান আহ যেসব গরু থেকে আপনি আট থেকে দশ লিটার দুধ পাবেন, হ্যাঁ, দুধের গরুগুলো দেখানোর চেষ্টা করছি, সাথে থাকেন, দেখেন। ক্ষুদ্র আকারে একদম খুব ছোট পরিসরে করা খামারটি। এই যে আমার চাচা, সে গরুর দুধ দহন করছে, দেখেন। হুম, সুন্দরভাবে। চাচার সাথে একটু পরে কথা বলি, আপনারা একটু গাভীগুলো দেখেন। হ্যাঁ, ওর উল্টো কিছুটা সামনে ওদিকে সবই আছে আপনার, ষাঁড় গরুও আছে মিশ্রণ ভাবে, হ্যাঁ, পার্ট বাই পার্ট খুব ছোট আকারে ক্ষুদ্র পরিসরে করছে। বন্ধুরা আপনারা দেখেন, আপনারা ষাঁড়গুলো দেখেন। এখানে এখন এই যে কুরবানির পরবর্তী সময়ে এখনো প্রয়োজন হলে ষাঁড় গরু এখান থেকে কালেকশন করতে পারবেন। নানান ধরনের ষাঁড় গরু আছে, খুব সুন্দর। ঈদুল আজহার পরেও দেশি কিছু ষাঁড় গরু এখানে আছে, আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। কাকা, এই খামারে কতদিন যাবত আপনি আছেন?
আমি দশ মাস।
দশ মাস। আপনাদের এই ক্ষুদ্র খামারে আহ আপনার দুধের গাভী কতগুলো আছে?
দুধের গাভী পাঁচটা আছে।
দুধের গাভী পাঁচটা আছে। ষাঁড় কতগুলো আছে?
সাড়ে বারোটা ছিল, ছয়টা বিক্রি হয়েছে, ছয়টা আছে।
জি, কোরবানিতে ঈদুল আজহায় আপনি ছয়টা বিক্রি করছেন আর ছয়টা আছে।
ছয়টা ছয়টা বিক্রি, ছয়টা আছে।
তা আপনাদের এইখানে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ছোট আকারে করা। আপনাদের খাবার ব্যবস্থাপনা কেমন?
আমরা বাইরের কোনো ফিড, তারপরে যেমন আরেকটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা আমরা খাই না।
আচ্ছা,
এই যে আমরা খাবার দেয় এখানে দেখতে পারো বাবা, এই যে এই যে ঘাস, এই যে কাঁচা ঘাস, এই যে জারা ঘাস, আর এই যে এই যে ঘাস, হ্যাঁ,
জি জি, কাঁচা ঘাস, কাঁচা ঘাস, বিশালি, বিশালি খড়। আর আপনারা দানাদার খাবার বলতে কি কি ব্যবহার করেন?
দানাদারে খালি বসি আর কুলো, হ্যাঁ, আর আর কোনো না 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 না, আমরা এসব কিছু খাই না।
খালি ভুসি, কুড়ো এই জাতীয়, সয়াবিনের খৈল এই জাতীয় কিছু ইউজ করেন না? আচ্ছা, আপনারা এসব কিছু খাওয়ান না। ওনারা খুব সুন্দর ছোট আকারে দেশি খাবার দিয়ে খুব দেশি ভাবে ছোট করে লালন পালন করছে, এই খামারটি পরিচালনা করছে। আহ আপনারা যারা বন্ধুরা যারা ছোট আকারে খামার করতে চান, তারা এভাবে খুব ক্ষুদ্র আকারে ক্ষুদ্র পরিসরে আপনারা চেষ্টা করলে পারবেন ইনশাল্লাহ আপনারা এরকম ছোট খামার করতে, যা থেকে আপনার উপার্জনের একটা মানে কর্মসংস্থানের একটা লাইন হবে, আপনি উপার্জন করে চলতে পারবেন। চলেন বন্ধুরা আরেকটু ভিতরে যাই দেখা যাক।
আর আর একটা কথা শুনে যান, আমার এই যে গরু যে আমি ছাড়ি নাই, আমার গরু কিন্তু বছর ভরে না ছাড়লে কোনো ক্ষতি নাই।
জি।
আর হাটে বড় বড় গরু এরা কিন্তু ছাড়তে হবে, আর আমার কিন্তু না ছাড়লেও আমি কোনো মেডিসিন খাই নাই। আমার গরু বছর ভরে থাকবে, তাতে কিছু হবে না আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, এই যে কিছু দেশি বাছুর আছে, এখান থেকে কালেকশন করতে পারবেন আপনারা।
আলহামদুলিল্লাহ।
যদি আপনারা চান আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one three two five nine three one. এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা এই ফার্মে এসে আহ আপনার ষাঁড় গরু বলেন, বকনা বাছুর বলেন, তারপরে ফ্রিজিয়ান জাতের দুধের গাভী বলেন, আপনারা কালেকশন করতে পারবেন এখান থেকে। এখানে খুব সুন্দর সুন্দর দেশি জাতের, একদম দেশি, প্রকৃত ফুললি দেশি জাতের কিছু ষাঁড়ও আছে। কুরবানির উপলক্ষে যা তৈরি করছিল তার ভিতর থেকে কিছু সংখ্যক গরু রয়ে গেছে, এখনো এগুলো হিসাবে রুষ্টপুষ্ট হয়নি পুরোপুরি, তারপরও তারা বিক্রি করার কথা বলছে। উম আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিতে পারবেন। আর ফ্রিজিয়ানের দুধের বাছুর যারা কালেকশন করতে চান অথবা দুধের গাভী যারা কালেকশন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে এখানে এসে তারপরে আপনারা এই গরুগুলো, গাভী গাভীগুলো, বকনা বাছুরগুলো কালেকশন করতে পারবেন সুন্দরভাবে। বন্ধুরা আপনারা দেখেন খুব সুন্দর ছোট পরিসরে করছে, যা করছে খুব দেখার মতো, পরিবেশটা খুবই সুন্দর এবং আহ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন। একটু আইডিয়া করে দেখা। হ্যাঁ, এখানে একটা মুন্ডি বাছুরও আছে আপনার, দেখেন একটি মুন্ডি বাছুর। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, নিতে পারবেন এখান থেকে, আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর দেখার মতো, অনেক বড় অনেক বড় বকনা বাছুর মুন্ডি। ঠিক আছে, চলেন বন্ধুরা সামনে যাওয়া যাক। হ্যাঁ বন্ধুরা, দেশি বাছুর খুব সুন্দর, খুব ছোট্ট পরিসরে করছে খামারটি। হুম, এখান থেকে কালেকশন করে নিয়ে আপনি নিজের ফার্মেও পালতে পারবেন। আমাদের কাছে ফ্রিজিয়ানের বড় বড় উম ষাঁড় বাছুর অথবা বকনা দুধের গাভী, যেসব দুধের গাভীতে অন্তত তিরিশ লিটার, আপনার পঁচিশ লিটার, সাতাশ লিটার দুধ হয়, সেই ধরনের আপনার বকনা বাছুর অথবা গাভী কালেকশন করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের কাছে সেরকম সন্ধান আছে, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করায় দিতে পারবো আপনাদেরকে। বন্ধুরা দেখেন, চলেন এবার আমরা একটু খালেদ মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করি।
খুবই ছোট্ট পরিসরে মাসুদ ভাই এই খামারটি করেছে। মাসুদ ভাইয়ের এই খামারটি দেখলে নতুন প্রজন্মের জন্য খুব দৃষ্টি আকর্ষণীয় হবে এবং নতুন উদ্যোক্তা বাড়বে ইনশাল্লাহ। আমরাও আশা করি এই পথে তরুণরা এগিয়ে আসুক, তাদের জন্যই আমাদের এত কষ্ট। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাসুদ ভাই, আপনার এই নতুন খামারটা আপনার কিভাবে মনের মধ্যে তৈরি হলো যে আপনি এরকম একটা উদ্যোগ নিলেন ছোট করে খামার করার জন্য?
আসলে অ্যাকচুয়ালি এটা অনেকদিন ধরে আমি যখন ঢাকায় ব্যবসা করি তখনই আমার ইচ্ছা ছিল। তখন আমি লোক বল নিজে থাকতাম না, এনে টার্কি সেট করছিলাম।
জি জি।
পরে নিজে না থাকায় দেখলাম লস হলো।
জি
হ্যাঁ, লস হলো মানে টেক কেয়ারের সমস্যা, বোঝার সমস্যা। পরে আস্তে আস্তে করোনার মধ্যে বাড়ি চলে আসলাম।
জি।
তখন বাইরে বাই জানতে পারলাম যে ডাক্তার জহির স্যারের একটা ট্রেনিং হয় গাজীপুরের।
জি।
ওই ট্রেনিং এ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দুই বছরের একটা কোর্স।
জি
পরে বাইজিদ স্যার, আমাদের যে কৃষি এবং তথ্য বিষয়ক উনি একটা সাংবাদিক বাইজিদ স্যার, স্যারের মাধ্যমে আমরা ওইখানে ট্রেনিং করে আসি।
জি। আচ্ছা
এসে পরে এটা শুরু করি।
আচ্ছা। এই ক্ষুদ্র পরিসরে আপনার এই ফার্মটি করতে অথবা খামারটি করতে আপনার কত টাকা ইনভেস্ট করতে হয়েছে?
লাখ বিশেক টাকা লাগবে।
বিশ লাখ টাকা। আপনি সহযোগিতা বলতে সরকারিভাবে কোনো সাপোর্ট পেয়েছেন এই পর্যন্ত?
না, এই পর্যন্ত সরকারি কোনো সহযোগিতা আমি পাইনি।
প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আপনারা কোনো সাপোর্ট দিছে?
না, কোনো জায়গা থেকে কোনো সাপোর্ট দেয়নি। মাঝে একটা ট্রেনিং করছিলাম, এই
আপনার নিজ উদ্যোগে এই ফার্মটি করা?
নিজে দুটো ফার্ম।
আচ্ছা।
আমি এটা বায়োগ্যাস প্লান্টের জন্য অনেকদিন ধরে উপজেলায় বলে রাখছি, কিন্তু আমার বায়োগ্যাস প্লান্টের কোনো আপডেট এখনো হয়নি।
জি। আচ্ছা।
তারা বলছে দিব, দিচ্ছি। এই আমার এই ফার্মটা নিবন্ধন করা, সরকারি রেজিস্ট্রেশন করা এবং লাইসেন্স করা ইউনিয়ন।
জি, আপনি মানে কর্মসংস্থান থেকে কোনো সাপোর্ট পেয়েছেন?
না, কোথাও থেকে কোনো সাপোর্ট।
কোথাও থেকে কোনো সাপোর্ট পাননি। ইনশাল্লাহ পাবেন, আমরা দোয়া করি। আপনি যখন আছেন সাথে তখন আপনার স্বাবলম্বী হওয়ার জন্য যে চেষ্টা করছেন অথবা ক্ষুদ্র আকারে খামার করে আপনি নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য যেভাবে মনের মানুষের উদ্যোগ বাড়ায় দিচ্ছেন, এটা আপনার খুবই একটা ভালো দৃশ্য। আপনারা দেখে অনেকে শিখবে এবং জানবে। আহ আপনার এখানে কুরবানি থেকে এই পর্যন্ত আপনি আনুমানিক কয়টা গরু বিক্রি করছেন?
আমি কোরবানির আগে টোটাল আমার কোরবানির উপযুক্ত বারোটা গরু ছিল, ছয়টা বিক্রি হয়েছে আর ছয়টা হয়নি।
জি।
কারণ আমার গরুতে ওই স্টেরয়েড ইনজেকশনও দেওয়া নেই, গরু ফোলানো ট্যাবলেটও খাওয়ানো নেই, বা ব্রয়লার ফিডও খাওয়ানো নেই, যার জন্য আমার গরু ফুলে ফেঁপে ওঠে নাই, মানুষ পছন্দ করে নাই আর কি।
জি। জি। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আমার গরুর সাইজ অনুযায়ী দাম একটু বেশি মনে হয়েছে সবার। হ্যাঁ, আমি বাজার দর অনুযায়ী চাইছি, তারপরে তাদের কাছে যে ফোলা ফাঁপা গরুগুলোই বেশি পছন্দ করছে।
আচ্ছা।
এতে আমি একটু ডিমোটিভেট হয়েছি যে অ্যাকচুয়াল আমি চাইছিলাম যে ফ্রেশ খাবার খাওয়ানো, ভালো খাবার খাওয়ানো, ভালো সুস্থ সবল গরু। অনেকেই হয়তো সমাজের অনেকেই সচেতন হয়েছে, আমার বিশ্বাস ছিল আগের তুলনায়, কিন্তু এসে দেখলাম না, মানুষ এসে যতই শিক্ষিত লোক হোক, এসে সে চায় মোটা তাজা ফোলা গরু, হ্যাঁ, কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা,
আমার গরুগুলো আপনি দেখছেন হয়তো, প্রত্যেকটা গরু ফিটনেস ঢলে পড়তেছে না, অর্থাৎ আমার ওই অতিরিক্ত স্টেরয়েড ইনজেকশন বা ব্রয়লার ফিড বা ট্যাবলেট খাওয়ানো গরু না।
হ্যাঁ দেখছি, আমরা দেখছি। জি, অথবা মোলাসেস
মোলাসেস মোলাসেস ব্লক খাওয়ানো তো এটা ভালো জিনিস, কিন্তু না, আমি মোলাসেস ব্লক মাসে খাওয়াইছিলাম, এখন আর খাওয়াচ্ছি না।
খাওয়াচ্ছেন কি?
হ্যাঁ, মোটামুটি অপদ্রব্য যা আছে তার কোনো কিছু আমরা কোনোদিন স্পর্শ করাইনি।
আচ্ছা, এবার আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যা শুনে দর্শকরা আপনার মতো নতুন উদ্যোক্তা তৈরি হবে আমাদের সমাজে।
হ্যাঁ, আমি মনে করি যে গরুর এই বিজনেসটা ভালো যদি করা যায়, তবে নিজের সবকিছু জানতে হবে, লেবারের উপরে ডিপেন্ড করা যাবে না। আর চেষ্টা করতে হবে সৎ পথে থাকার, এবং যারা সমাজের শিক্ষিত শ্রেণী বা সমাজ সচেতন ব্যক্তি, তাদেরও অনুরোধ, আমরা কি খাচ্ছি জেনে শুনে খাই। প্রয়োজনে একটা ভালো গরু বিশ জনে কিনে নিয়ে একসঙ্গে জবাই করে, বাজারে যে গরুগুলো আছে, এই ব্যবসার সাথে এসে জড়িত হয়ে একটা জিনিসই বুঝলাম যে বাজারে যে গরুগুলো জবাই দিচ্ছে এগুলো আদৌ মানসম্মত গরু না, হয় এটা রিজেক্টেড, অথবা এটা প্রায় মৃত্যুশয্যায় অসুস্থ গরু জবাই দেওয়া, অথবা মানে এক্সেট্রা আর কি, আমি আর ডিটেলস না বললাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ভালো গরু খাইতে হলে গরুর মাংস একটু কম খাক, কিন্তু সুস্থ সবল গরু খাক, এতে শরীরের জন্য ভালো। স্টেরয়েড ইনজেকশন আস্তে আস্তে আমাদের জন্য ক্যান্সারের দিকে নিবে। হ্যাঁ, তারপরে ট্যাবলেট খাওয়ানো যে গরুগুলো, ওগুলো ক্যান্সারের দিকে নিবে। তারপর ব্রয়লার ফিড খাওয়ানো গরুর তো কোনো ওষুধেই কাজ করে না, তা মানুষের বডিতে গেলে তো মানুষের ওষুধ কাজ করবে না।
জি জি, আপনি এই ব্যাপারটা একটা সঠিক কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আর আরেকটা বিষয় হচ্ছে ফুলে ফেপে ওঠা গরু কিন্তু মাংস বেশি হয় না। একটা জিনিস আপনারা জানেন কিনা জানি না, যে আপনার শরীরে হাইট অনুযায়ী যতটুকু মাংস হইছে হইছে, এরপরে যেটা হবে এটা ফুলে যাবে, চর্বি বাড়বে এবং পানি বাড়বে, অর্থাৎ আপনার মাংস যেটুকু ওইটুকুই থাকবে, মাংস কখনো বাড়বে না, বাড়বে চর্বি আর পানি।
জি জি, চর্বি আছে।
অর্থাৎ রান্নার সময় পানিটা শুকিয়ে গোশ কিন্তু জায়গায় চলে আসবে, তেলটা বেড়ে গোশ কিন্তু জায়গায় চলে আসবে।
আচ্ছা, আপনার সাথে আরেকটা জিনিস নিয়ে কথা বলি, আপনার সাথে আরেকটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে আপনার ফার্ম থেকে অথবা আপনার খামার থেকে কেউ যদি বকনা বাছুর অথবা ষাঁড় বাছুর কালেকশন করতে চায়, সেই ব্যাপারে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু তথ্য দেন এবং আপনার ফোন নাম্বারটা বলেন।
অর্থাৎ এও একরকম ধোকা আমি মনে করি। হুম, আমাদের আমাদের ফার্ম থেকে মোটামুটি এখন আমরা এখনো ওইভাবে একটা বছর মাত্র, গত বছর ঠিক এর থেকেও এক দেড় মাস আগে শুরু করছিলাম, মানে এক বছর এক মাস বা দেড় মাস আমাদের ফার্মের বয়সটা, কিন্তু এখনো আমরা ওইভাবে উৎপাদনে যেতে পারিনি, কারণ আমাদের এই ফার্মটা তিন বছরের পাইলট প্রজেক্ট।
জি
এইখানে আমরা শুরু করছি কিছু ক্রয়কৃত গাভী এবং বাছুর দিয়ে, যেটার জাতমান আমি অত ডেভেলপ করতে পারিনি। তবে আমি একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি নিয়ে আসছি, বাচ্চাটা ইন্ডিয়ান বর্ডার ক্রস, ওই বাচ্চা এবং আরেকটা আমার পালের বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা নিয়ে আস্তে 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 আমি জাত উন্নয়ন করব। আমি এখনই কাউকে বলবো না আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট জাত উন্নয়ন বা ভালো মানের গরু আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে আমার কাছে চারটা পাঁচটা সার আছে বিক্রয় উপযোগী, এইটুক বলতে পারি। মাংস যতটুকু দেখে নেবে অতটুকুই, এতে কোনো অপদ্রব্য খাওয়ানো নাই, ইনজেকশন করা নাই, বা আপনার ব্রয়লার ফিড খাওয়ানো নাই, বা ট্যাবলেট খাওয়ানো নাই। এগুলো যদি কারোর লাগে খাওয়ার জন্য, আমার কাছে চার পাঁচটা গরু আছে, এটা আমি রাইট now sell করব।
ঠিক আছে মাসুদ ভাই, আপনার শুভকামনা করি, আপনি ভালোভাবে লক্ষ্য স্থির স্থাপনা করে উপরে আসেন, আপনার সঙ্গে আমরা আছি, যোগাযোগ করব, সুবিধা অসুবিধায় আসবো এবং আপনার শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।